বাচ্চা
বাচ্চা বাচ্চা।
এই দেন।
বড় নি।
এটাই।
করো।
এটা এই তো, এই তো।
কি তাই না?
আরো একটু বড়।
কি হইতো বন বিড়াল ওই।
কিরা ভাই, এটা কেমন?
আর যা লাগতো না, বড় হয়েছে।
এটা আতো লাগছে।
আমার উপরে এর মধ্যে আমার দাঁত বেরিয়ে রক্ত পড়ছে।
এটা বিড়াল ওই, বিড়ালের জাত এটা বিড়াল ওই।
আচ্ছা স্যার, কোন জায়গা থেকে কি উদ্ধার হয়েছে?
ওই তো রাজনগর থেকে একটা লেপার্ড ক্যাট একজন বাড়ির মধ্যে আসছিল, তো কয়েকজনকে খবর দিল, আমরা গেলাম গিয়া এটা আমরা রেস্কিউ করে আনছি। আমরা রেঞ্জ অফিস ওখানে আছে। কালকে তখন আজকে রাত হয়ে গেছে, কালকে এটা একটু ট্রিটমেন্ট যদি করানোর দরকার ট্রিটমেন্ট, তারপর ট্রিটমেন্ট করানোর পর আমরা দেখবো এটা কী টাকা আছে, আমরা কি সিপাহীজলা দিতে পারি বা অন্যান্য দিতে পারি।
স্যার, কি মনে করতেছেন, মানে শহর অঞ্চলে এরকমভাবে মানে বিরল প্রজাতির একটি প্রাণী উদ্ধারের ঘটনা আপনারা?
অ্যাকচুয়ালি আশেপাশে তো কোনো জঙ্গল তো সব কাটা যেতে আছে, পরিষ্কার হইতে, এটা থাকার জায়গা নাই, খাওয়ার অভ্যাস খাওয়ার লাগে এটাই মানুষের বাড়ি করে আশেপাশে এটাই।
ঠিক আছে।